রিলেটেড।
মাইক্রোফোন M1 বয়া। আপনারা অনেকেই একটা জিনিস মনে রাখবেন, এই যে স্ক্র্যাচ, এখানে যে গোপন কোড আছে, হ্যাঁ, সার্চ, তো এই জায়গাটা আপনি স্ক্র্যাচ করলে এখানে একটা কোড বেরোবে। এই কোড যদি আপনি ম্যাচিং করেন তাহলে অরিজিনাল প্রোডাক্ট, সেই প্রোডাক্টটা খুঁজে পাবেন। তো আপনি কি কখনো এটা দেখেছেন? এই যে স্ক্র্যাচ, এই যে কোড দেখেন তো, কোডটা ঘষেন, একটু ঘষান কোডটা, ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে একটু ইয়া করেন, এটা ঠিক একটা ইয়ার মতো আর কি, গোপন একটা কোড আছে।
এটা ঘর টোকেন, টোকেন নাকি এটা?
হ্যাঁ জি, এটা যদি কোনো বক্সে থাকে তাহলে বোঝা যাবে যে এটা অরিজিনাল, ভিতরে আপনার একটা কোড বেরোবে।
ও আচ্ছা, কোনো অ্যাওয়ার্ড রিওয়ার্ড নাই তো?
হ্যাঁ, না না, ওইরকম কোনো পুরস্কার এটাতে দেয়নি, তবে এই কোডটা হচ্ছে আপনার ইয়া করেছে। আপনি এটা স্ক্র্যাচ করলেই বুঝতে পারবেন। কোড কি বেরিয়েছে?
হ্যাঁ, এটা
জি, গোপন কোড অলরেডি আমাদের বেরিয়ে গিয়েছে। এই যে গোপন কোড বেরিয়েছে, এটা কিন্তু সবসময় ঢাকা থাকে। হ্যাঁ, আর কোনো ইয়া থাকে, কপিগুলোর ভিতরে থাকে না, যেগুলো হচ্ছে কপি প্রোডাক্ট
কপিগুলোর মধ্যে থাকে না,
হ্যাঁ, আগে যে জিনিস ওগুলাতে কি আছে নাকি?
সেগুলো তো থাকে না।
আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছ থেকে যে মডেল নেওয়া হয়েছে সবগুলো, কারণ আমাদের এক লোডই প্রোডাক্ট আসছে, দ্বিতীয় লটে এখনো প্রোডাক্ট ঢোকে নেই, এক লোডই সব।
আচ্ছা,
মাইক্রোফোন বয়া 1-1.5 হাজার টাকা, 900, 1000 টাকা, 1200 টাকা, এর ভিতরে যারা আসলে মাইক্রোফোন খুঁজতেছেন তাদের জন্য এটা খুব একটা বেস্ট চয়েস। এটা অল ইন ওয়ান, পিসিতেও চলে, মোবাইলেও চলে, সবগুলোতেই চলে।
অ্যাডভার্টাইজ করতেছে,
হ্যাঁ, তো আমাদের এই বয়ার অনেকগুলো ইয়ে আছে,
অ্যাডভার্টাইজ করতেছে,
আপনারা নিতে পারবেন। তো মানে কমের ভিতরে আর কি, মানে ভালো, মাইক্রোফোনের মানটা অনেক ভালো, সেই জায়গা থেকে খুব ভালো মনে হয় আমার কাছে।
তাই না?